GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী শ্রোতা বন্ধু এবং সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করবেন। আজকের বিশেষ নিবেদনটি হলো, মথুয়ারা আর শরণার্থী নয়, ভারতীয় নাগরিক। শুনুন বিস্তারিত। প্রায় এক ঘর লোকের সামনে কিছুটা উত্তেজিত হয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় শ্রী অমিত শাহজি বলে দিলেন, মতুয়াদের নাগরিকত্ব নিয়ে আপনাদের কাউকে কোনো মাথা ঘামাতে হবে না, সমস্ত মতুয়াদের নাগরিকত্বের দায়িত্ব আমি নিলাম। সেই সঙ্গে তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন, উদ্বাস্তু হয়ে আসা সমস্ত মতুয়াদের নাগরিকত্ব দেয়া হবে, একজন মতুয়ারও কোনো চিন্তা নেই। এটাই মতুয়া সমাজের জন্য 2026-এর নতুন বছরের শ্রেষ্ঠ শান্তি ও আনন্দের গিফট ভারত সরকারের তরফ থেকে। স্বরাষ্ট্রমন্ত্রীর কথাটাই সাধারণত অর্ডার হয়ে যায়, তাই তার সঙ্গে থাকা প্রশাসনিক আধিকারিকরা সেটা নোট করে নেয়। এটাই নর্মালি হয়ে থাকে নিয়ম অনুযায়ী। তাই মতুয়াদের ভারতবর্ষের মাটিতে আর কোনো চিন্তা রইল না। তারা মাথা নিচু করে নয়, এখন থেকে তারা মাথা উঁচু করে গোটা ভারতবর্ষ ঘুরবে। কারো ক্ষমতা নেই মতুয়াদের কোনো ক্ষতি করে। তাই শুধুমাত্র ভোট পাবার জন্য এতদিন যারা আপনাদের ভোট আপন লোক বলছিল, তারা কেউ মতুয়াদের আপন নয়। এই সহজ কথাটা যেন মতুয়ারা না ভোলে, কারণ এরাই বারবার বাধা দিচ্ছিল বলেই এত দেরি হলো বলে খবরে প্রকাশ। ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন।